হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। আজকে আলোচনা করব আল্লাহ তাআলার একটি বিশেষ নাম আর রাফু রাউফু আর রাউফু নাম নাম নিয়ে। আর রাউফু আসমাউল হুসনার মধ্যে পড়ে এবং আল্লাহ তাআলার একটি বিশেষ নাম। আর রাউফু নামের অর্থ স্নেহশীল। আল্লাহ তাআলা যে তার সিফতের লাইনে স্নেহশীল, এই নামটাই হতেছে সেটার প্রমাণ। আর রাউফু নামের জিকির করার তিনটা বিশেষ ফজিলত রয়ে গেছে। এক নম্বর ফজিলত, কোন মজলুমকে জালেমের হাত থেকে ছাড়ানোর জন্য দশ বার এই নাম পাঠ করবেন, এতে জালেম সে ব্যক্তির কথা মেনে নেবে। মানে ধরেন আপনি কোনো সমস্যায় পড়ছেন, কোনো মজলুম আপনাকে, জালেম আপনাকে প্রতিনিয়ত ঝামেলা করতেছে বা সমস্যা করতেছে, তো জালেমের হাত থেকে মুক্তির জন্য আপনি যখন মজলুমের জালেমের সামনে আর রাউফু আর রাউফু বলে দশ বার পাঠ করবেন, জালেম সে ব্যক্তির কথা মেনে নেবে বা জালেম সেই সময় জুলুম থেকে নিজেকে হাত গুটিয়ে নিবে ইনশাআল্লাহ। সো এই নামটা জালেম জালেম যদি কোনো মজলুমকে জুলুম করতে থাকে সে সময় দশ বার পড়তে হবে জালেমের সামনে। আর রাউফু নামের জিকির করার দুই নম্বর ফায়দা, কেউ যদি আর রাউফু নামটি বেশি বেশি পাঠ করলে তার প্রতি জালেমের মন নরম হয়ে যাবে এবং সকল মানুষ তার সঙ্গে বন্ধুত্বপূর্ণ আচরণ করবে। তার মানে আর রাউফু, আপনি যদি ঠিক থাকেন এবং জালেম যদি জুলুম করতে থাকে, তার মানে আপনাকে এই নামটা আর রাউফু নামটা বেশি বেশি পড়তে হবে। ইনশাআল্লাহ সবাই আপনার সাথে বন্ধুত্বপূর্ণ আচরণ করা শুরু করবে এবং জালেমের মনও আপনার প্রতি নরম হয়ে যাবে। আর রাউফু নামের জিকির করার তিন নম্বর ফায়দা, যে ব্যক্তি দশ বার দুরুদ শরীফ এবং দশ বার এ আর রাউফু নামটি পাঠ করবে আর তার ক্রোধ প্রশমিত হবে। এ নাম পাঠ করে কোনো ক্রুদ্ধ ব্যক্তির উপর ফু দিলে তার ক্রোধ প্রশমিত হবে। কি করতে হবে? মনে করেন কোনো ব্যক্তি খুব রাগান্বিত অবস্থায় আছে, যে কোনো সময় আপনার বা আপনার পরিবার বা যে কারো ক্ষতি করতে পারে, সেই ব্যক্তির সামনে গিয়ে দশ বার দুরুদ শরীফ পড়বেন আস্তে আস্তে এবং দশ বার আর রাউফু আর রাউফু আর রাহু নামটি দশ বার পাঠ করবেন। পরে এই নামটি পড়ে ক্ষুদ্র ব্যক্তি যে রাগ আস্তে করে হু দিয়ে দিবেন, যাতে তার গায়ে লাগে অথবা না লাগলেও সমস্যা নাই, তার দিকে হু দিয়ে দিবেন। ইনশাল্লাহ তার রাগটা কমে যাবে এবং রাগ কমে গেলে ইনশাল্লাহ সে বিভিন্ন ক্ষতি ক্ষতি আর করবে না। সো এই আমলগুলো হতেছে এই জন্য করা, যাতে এই আমলগুলোর ফায়দা আল্লাহ তাআলা দেখায় দিছেন, দিয়ে দিছেন। সো আমরা যদি যদি এই আমলগুলো করি ইনশাল্লাহ আমাদেরও ফায়দা হবে। বলছে আল্লাহ তাআলার যে বিশেষ নাম, প্রত্যেকটা নামের বিশেষ বিশেষ ফায়দা রয়েছে, এই জন্য এই নামগুলোর আমল বেশি বেশি করা। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করুক। এবং সে সাথে হ্যাঁ।